হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো আপনাদের হাতে থাকা ফোন দিয়ে অতি সহজে কিভাবে টোনকিপার অ্যাকাউন্টে খুলতে পারবেন। তো বর্তমানে airdrops নিয়ে যারা কাজ করেন তারা কিন্তু তাদের সবারই tonkepper wallet অবশ্যই দরকার হয়। তো টোনকিপার বলেন, tonkepper wallet বলেন, একই জিনিস। তো tonkepper wallet বা tonkepper account খুলতে হলে আপনাকে প্রথমে যেতে হবে মোবাইলের থাকা প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে নিচে থাকা সার্চ বক্সে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পরে এখানে টোনকিপার লিখবেন। টোনকিপার লিখে সার্চ করার পরে এখানে প্রথমে যে অপশনটি চলে আসছে টোনকিপার বা টোন ওয়ালেট, একই জিনিস। তো এখানে এসে আপনারা ইনস্টল এখানে ক্লিক করবেন। তো টোনকিপার এখান থেকে ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেন নামে যে অপশনটা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করলে নতুন করে কিন্তু টোনকিপারের একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট। তো আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো সেহেতু আমরা এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্রিয়েট নিউ পাসকোড চাচ্ছে, তো আপনারা এখান থেকে 4 সংখ্যার একটা পিন নাম্বার দিয়ে দিবেন। তো পিন নাম্বার দেওয়ার পরে re enter passcode, same pin number আবার দিয়ে দিবেন। তো এখান থেকে ভেরিফাই হওয়ার পর উপরে দেখেন লেটার এবং নিচে এনাবল নোটিফিকেশন। তো আপনারা যদি নোটিফিকেশন চান তো এখানে ক্লিক করবেন, আর যদি নোটিফিকেশন না চান তাহলে লেটার নাম যে আছে এখানে ক্লিক করবেন। তো লেটারে ক্লিক করার পরে আমাদের কিন্তু নতুন করে একটা টোন ওয়ালেট এখান থেকে আমাদের চালু হয়ে গেল। তো বন্ধুরা, টোন ওয়ালেট খোলার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটি হবে, তো এখানে আপনারা দেখতেছেন ব্যাকআপ the wallet recovery. তো এখানে আপনারা ক্লিক করে রিকভারির যে অপশনটা আছে এটা ওকে করবেন, কারণ পরবর্তীতে আপনাদের ফোনে এই টোনকিপার বা ওয়ালেট আনইনস্টল হয়ে গেলেও এর মাধ্যমে আপনারা কিন্তু নতুন করে সেই অ্যাকাউন্টটি আবার লগ ইন করতে পারবেন। তো এখানে ব্যাকআপ the wallet recovery, তো এখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনারা যে পাসকোড দিছিলেন, খোলার সময় যে পাসকোডটা দিছিলেন, তো সেই পাসকোডটা এখানে আবার দিয়ে দিবেন। পাসকোড দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পারতেছেন যে 24টা এখানে ওয়ার্ডস আছে, যা পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট রেখে দিবেন। তো স্ক্রিনশট রেখে দেওয়ার পরে তো আপনারা এখানে ব্যাকআপ, চেক ব্যাকআপ নামে যে অপশনটা আছে তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখুন 5 নাম্বার, 14 নাম্বার এবং 20 নাম্বার যে ওয়ার্ডটা, তো সেখানে আমাদের কিন্তু এটা ভেরিফাই করার জন্য এটা লিখতে হবে। তো এক একজনের এক এক রকমের এখানে কোড চাইবে, কারোর 10 নম্বর, 12 নম্বর। তো এখানে যেহেতু 5, 14 আর 20 এই তিনটা ওয়ার্ড চাচ্ছে, তো আমরা এখান থেকে এই আমাদের স্ক্রিনশটটা নিয়েছিলাম, তো এখান থেকে আমরা এখানে পেস্ট করে দিব বা লিখে দিব। তো এখানে চেক ব্যাকআপ, তো এখানে আমরা এটা পূরণ করে দিয়ে এখানে ডান অপশনে ক্লিক করব। তো ডান অপশনে ক্লিক করার পরে আমাদের কিন্তু এই অপশনটা এখান থেকে চলে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই tonkepper wallet খুব সহজেই লগ ইন করতে পারবেন। এবং এখানে আর দুইটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এনাবেল ট্রানজ্যাকশন এবং use fingerprint to approve transaction. তো এইখানে এইটা আপনারা ক্লিক করে রাখবেন।
তো ইউজ ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনারা পরবর্তীতে ট্রানজ্যাকশন করার সময় আপনাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন এবং এনাবেল ট্রানজ্যাকশন নোটিফিকেশন অপশনটি ক্লিক করে রাখলে সমস্ত ধরনের এখানে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, খুব সহজেই হাতে থাকা মোবাইল দিয়ে এভাবে একটা টোনকিপার ওয়ালেট খুলতে পারেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে টেলিগ্রামের যে চ্যানেলগুলো আছে সেখানে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি এয়ারড্রপস এবং নতুন নতুন যেসব বিশ্বস্ত এয়ারড্রপস এখানে আসবে, তো সেগুলোর এখানে আমরা সবার আগে আপডেট জানিয়ে দেবো। তো এখান থেকে আমাদের ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে দ্রত এবং সবার আগে আপডেট পেতে জয়েন করুন আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে। জয়েন হওয়ার জন্য এখানে লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনারা খুব সহজেই সব কিছুর আপডেট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, পরবর্তীতে দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।